ইনাতগঞ্জ ইউনিয়ন বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। উপজেলা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ, বিভাগ সিলেট। আয়তন প্রায় ছাব্বিশ হাজার ছেষট্টি হেক্টর বা পাঁচ হাজার আটশো ছেচল্লিশ একর বা বাইশ বর্গ কিলোমিটার। গ্রামের সংখ্যা পঁয়ত্রিশটি, সতেরোটি মৌজা নিয়ে গঠিত। জনসংখ্যা দুই হাজার এগারো সালের তথ্য অনুযায়ী মোট চব্বিশ হাজার দুইশো সাত জন। ভোটার সংখ্যা একটি সূত্র অনুযায়ী মোট ভোটার উনিশ হাজার নয়শো তেইশ জন। শিক্ষার হার তেহত্তর পার্সেন্ট। গুরুত্বপূর্ণ স্থান ও স্থাপনা: ইনাতগঞ্জ বাজার একসময় এশিয়ার পাটের বাণিজ্য কেন্দ্র ছিল। বিবিয়ানা গ্যাস ক্ষেত্র, ইনাতগঞ্জ উচ্চ বিদ্যালয়, ইনাতগঞ্জ ডিগ্রি কলেজ, ইনাতগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স, ইনাতগঞ্জ পোস্ট অফিস।